নিজের কিছু কিছু পছন্দের খাবার সেগুলো যদি রান্না করে সবাইকে খাওয়ানো যায় আর সবাই খেয়ে যদি অনেক প্রশংসা করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে সেটাই করেছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। এই তো এখানে আমি ডাল বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব বুটের ডাল, সাথে কয়েকটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এই তো প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছিলাম, অলরেডি কিন্তু ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন আমি আলু সিদ্ধ মাখাবো, সেজন্য তিনটে একদম শুকনো মরিচ ভাজি করে নিচ্ছিলাম, কারণ শুকনো মরিচ ভাজি দিয়ে আলু সিদ্ধ মাখালে খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকে যেহেতু নিরামিষ খাবার তাই কোনো রকম পেঁয়াজ রসুন দিলাম না। তো আলু সিদ্ধ ওদিকে রেখে ভাবলাম কয়েকটা পাঁপড় ভাজি করে নিই। আসলে ছেলে মেয়ে এই ডালের সাথে পাঁপড় ভাজি খেতে খুব পছন্দ করে। বেশ কয়েকটা আলুর পাঁপড় ভাজি করলাম, সাথে চালের পাঁপড়। এই দুটা পাঁপড় খেতে এত মজা লাগে, তোমরা কে কে এ পাঁপড় খাও অবশ্যই কিন্তু জানাবে। এই দিনে এইসব পাঁপড় ডাল ভাতে খুবই মজার খাবার। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা ফোড়ন দিয়ে নেব। আসলে আজকে দুপুরে তেমন কোনো কিছু রান্নাবান্না করিনি, একদম হালকা পাতলা। আসলে নিরামিষ খাবার দিনে খুবই টেনশন, কি রান্না করব কি খাবে। তো বাচ্চারা ডাল ভাত হলে বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ডালটা সম্ভার দিয়ে নিলাম। যেহেতু কড়াইটা ছোট তাই কড়াইয়ের মধ্যে আর ডালটা দিলাম না, প্রেশার কুকারে সম্ভার দিয়ে এই তো প্রেশার কুকারটা চুলাতে বসিয়ে দিলাম একটু জাল হওয়ার জন্য। এদিকে ডালে জাল হতে হতে ভাবলাম আলু সিদ্ধটা মাখিয়ে নেই। একদম টকটকা করে আলু সিদ্ধ মাখাচ্ছি। ঝাল ঝাল আলু সিদ্ধ কিন্তু ডালের সাথে খেতে অনেক মজা লাগে। আর এই শুকনো মরিচগুলো খুবই ঝাল, বেশি দেওয়ার প্রয়োজন হয় না। তিনটাতেই অনেক ঝাল আর কালারটাও অনেক সুন্দর, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এদিকে আমার দেখি ডালটা অনেক সুন্দর বলক উঠে গেছে। এখন ডালে হালকা একটু চিনি দেবো, যেহেতু বুটের ডাল একটু চিনি দিলে কিন্তু খেতে মজা লাগবে। আর এদিকে হচ্ছে বেশ কয়েকটা গোলা রুটি ভাজি করে দিচ্ছিলাম। আসলে শাশুড়ি মা গোলা রুটি খুব পছন্দ করে, বিশেষ করে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সেইভাবেই ভাজি করে নিলাম।
আর
আমি যে খাবারটা পছন্দ করি ছোটোবেলা থেকে সেটাই হচ্ছে আজকে রান্না করব, কারণ আজকে এই পছন্দের খাবারটা রান্না করে বাড়ির সবাইকেই খাওয়াবো, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চারা এই খাবারগুলো শুধু নামই শুনেছে, এর আগে ওদেরকে খাওয়াইনি। তো যাই হোক, আমি এখানে 1 কেজির মতো দুধ নিয়েছি। দুধটা অনেক সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি, তেজপাতা এলাচ দিয়েছি আর দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ। আর এখন অনেক সুন্দর করে বলক তুলে নেব। তারপরে এর মধ্যে চিনি দিয়েও জাল দিয়ে নিয়েছি। এই তো এটা হচ্ছে আটার পায়েস, আমরা বলি হচ্ছে জিরা পিঠা, একদম হাত দিয়ে বানানো যায়। আর এখন যেহেতু ডিজিটাল যুগ তাই এগুলো মেশিনেই তৈরি হয়। আমার ঠাকুমাকে দেখতাম হাতে অনেক সুন্দর করে বানিয়ে রোদে শুকিয়ে একটা কাচের বোতলে রেখে দিত, সারা বছর এটা আমরা রান্না করে খেতাম। এখন তো এসবের চল উঠেই গেছে। তো আমাদের বাচ্চাদের কাছে তো গল্প করি, তাই বাচ্চারা বলেছে মা এরকম পিঠা বানিয়ে খাইও। তো আমি অবশ্য এর আগে বানিয়েছিলাম, তখন হচ্ছে ওরা ছোটো ছিল, ওদের খেয়াল নেই। ওই জন্য ভাবলাম যেহেতু একটা দোকানদার মানে ফেরিওয়ালা বিক্রি করতে নিয়ে আসছে বাসার সামনে, তাই কিনে ওদেরকে হচ্ছে আজকে রান্না করে খাওয়ালাম। তো এদিকে পিঠাটা হতে হতেই ভাবলাম যে বেশ কিছুটা বাসন বের হয়েছে, এগুলো হচ্ছে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, কারণ রান্না করতে করতে এই টুকিটাকি কাজগুলো করে নিলে দেখা যায় সময়টা অনেক বেঁচে যায়।
আজকে
যেহেতু একদম হালকা পাতলা রান্না, তাই আজ মাটির চুলাতে রান্না করতে যাইনি, ভাবলাম একদম গ্যাসের চুলাতেই রান্না বান্না করি। তাই এই পয়ে পরিষ্কারের কাজটাও বেসিংয়েই করে নিচ্ছি। আজকে আর কলের পাড়ে ধুতে যাইনি, যেহেতু অল্প বাসন বের হয়েছিল, পরিষ্কার বাসন, তাই এখানেই ধুয়ে নিলাম। যেগুলো হচ্ছে মাটির চুলাতে রান্না করি, কালি বাসন বের হয়, সেগুলো হচ্ছে আমি কলের পাড়ে পরিষ্কার করে নিই। তো এই তো আমার ধোয়া পাকলা শেষ হয়ে গেছে। এখন এই তো রান্না করেছি, সেগুলো একটু তোমার সাথে শেয়ার করে নিই। এখানে হচ্ছে ডাল, আলু ভর্তা, দু রকমের পাঁপড় ভাজি একটা পলিথিনে রেখে দিয়েছি যাতে করে থাকে।
মচমচে
মচমচে থাকার জন্যই আমি এই পাঁপড়গুলো সবসময় পলিথিনেই রেখে দিই। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। যেহেতু আমি আটার পায়েস মানে চুষি পিঠা রান্না করেছি, এখন তো কিছু দিয়ে খেতে হবে। তাই সন্ধ্যাবেলা এই তো লুচি ভাজি করছিলাম গরম গরম, কারণ গরম গরম লুচি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এ ধরনের পিঠা একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তাই ঠান্ডা পিঠার সাথে এরকম গরম লুচি অসম্ভব মজার একটা খাবার। তোমরা কে কে এই পিঠা খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে। আর পায়েসটা কিন্তু শীতের মধ্যে খেতে বেশি ভালো লাগে।
এই
যদি এর মধ্যে খেজুরের গুড় দিতাম তাহলে আরও মজা লাগতো। এখন তো খেজুরের গুড় একদম ফুরিয়েই গেছে, তাই চিনি দিয়ে রান্না করেছি।
আর।
গরমের সিজনে কিন্তু চিনির পায়েস খেতেই বেশি ভালো লাগে। তো এই আটার পায়েসটা আজকে রান্না করেছি, অনেক মজা হয়েছিল। একটা প্লেটে বেড়ে এখন ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। ওদেরকে গরম গরম লুচি দিলাম, সাথে এই পায়েস আর একটু দিব বুটের ডাল। খাবারটা ওরা খুব পছন্দ করেছে, ওদের অনেক ভালোও লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাথে পাশে থেকো। টাটা।